আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দারুণ কিছু গুড নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কুয়েতের আজকের ভিসার আপডেট এবং ভিসা সংক্রান্ত বিষয়ে কথা বলবো এবং কুয়েতের দিনার সংক্রান্ত বিষয়ে কথা বলবো এবং কুয়েতের দারুণ একটি গুড নিউজ, সেটা হচ্ছে লামানা পারমিট উঠে যাওয়ার সম্ভাবনা, মানে লামানা পারমিট উঠে যাচ্ছে কুয়েত থেকে। সময় টিভি নিউজে গতকালকে আপনারা দেখেছেন, রিপোর্ট করেছেন যে লামানা পারমিট উঠে যাচ্ছে কুয়েত থেকে। আপনাদের মাঝে একদম প্রমাণ সহকারে গতকালকে একটি ভিডিও দিয়েছি। আসলে যদি কোনো প্রবাসী ভাই ও বোনদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয় প্রবাস থেকে, এই জিনিসটা আমার সফলতা, এই জিনিসটাকেই আমার ভালো লাগে। আসলে যখন শুনি যে প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে সৌদি আরবে অথবা কুয়েতে অথবা মালয়েশিয়াতে অথবা অন্য দেশে, তখন মনটা খুশিতে ভরে যায় যে এই প্রবাসীদের জন্যই আমরা কাজ করতেছি, এই প্রবাসীদের প্রবাসীদের সুযোগ সুবিধা রক্ষার্থে কাজ করি এবং প্রবাসীদের অধিকারগুলো নিশ্চিত করতেই কাজ করি। এই লামানা পারমিট নিয়ে বিগত একটি বছর ধরে আমি কথা বলতেছি, সরকারের কাছে অনুরোধ করতেছি উঠিয়ে যেন যায় লামানা পারমিটটি, কিন্তু বিগত দিনে শেখ হাসিনা সরকার এই বিষয়টি নিয়ে কর্ণপাত করেনি। এখন তখন লামানা পারমিট বিষয়টি নিয়ে কোনো কথাও বলা যায়নি। আমি একাধিকবার কুয়েত দূতাবাসে গিয়েছিলাম এবং তাদের সাথে কথা বলেছিলাম যে লামানা পারমিট কবে থেকে উঠবে, তবে তারা সুনিশ্চিতভাবে কোনো কিছু তখন বলতে পারেনি। তবে গতকালকে আমি কুয়েত দূতাবাসে গিয়েছিলাম এবং তাদের সাথে কথা বলেছি এবং তারা বলেছেন যে খুবই দ্রুত টাইমের ভিতরে লামানা পারমিটটি উঠে যাবে এবং তাদের সাথে মানে কুয়েতের মন্ত্রণালয়ের সাথে আলোচনা চলতেছে এই লামানা পারমিট বিষয়ে। কেবল কুয়েতের ওই দিক থেকে সবুজ সংকেত পেলেই কিন্তু লামানা পারমিটটি উঠে যাবে। এরকম ভালো উদ্যোগ নেওয়ার জন্য কুয়েত দূতাবাসকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশি সরকার বাংলাদেশ সরকারকেও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কুয়েত দূতাবাসকে এরকম একটা উদ্যোগ নিতে সহায়তা করেছেন। আমরা চাই লামানা পারমিট উঠে যাক এবং অল্প টাকাতে কুয়েতে আসুক। অনেক ভাই ও বোনেরা কুয়েতে আসার জন্য আমার কাছে প্রতিনিয়ত বলেন যে ভিসা আছে কিনা বা ভিসা হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমি কিন্তু আপডেট আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি। কুয়েতে কিন্তু ভিসা বের হচ্ছে, তবে খুবই স্বল্প পরিমাণ ভিসা বের হয়। আপনি হয়তো জমা দেওয়ার সাথে সাথে ভিসা পাবেন না, অথবা একশো জন জমা দিলে পাঁচ থেকে সাতজন ভিসা পাবেন আর বাকি লোকজনই ভিসা পাচ্ছে না। তার মানে লামানা জটিলতার কারণে কিন্তু কুয়েতের ভিসাগুলো হচ্ছে না। লামানা জটিলতার কারণে কেন কুয়েতের ভিসা হয় না, একটি উদাহরণ দিচ্ছি আপনাদের। একটি কোম্পানি যদি ধরেন যে বাংলাদেশ থেকে প্ল্যান করছে যে দুইশো লোক নেবে, তখন লামানা পারমিটের জন্য আবেদন করলে ওই দুইশো লোকের পারমিট দেয় না, দেখা যায় পঞ্চাশ জন, ষাট জন, একশো জন লোকের পারমিট দিয়ে দিচ্ছে অথবা তারও কম পারমিট দিচ্ছে, কিন্তু পুরো লোকের পারমিট দিচ্ছে না। তখন কি করে, অন্য দেশ থেকে তারা ওই লোকগুলো নিয়ে চলে আসে আর বাকি যে যেটুকু পারমিট দিচ্ছে ওইটুকু বাংলাদেশ থেকে নিয়ে চলে আসে। এই ক্ষেত্রে কি হয়, ধরেন বাংলাদেশ থেকেই তারা দুইশো লোক নিত, কিন্তু এখনও তারা লামানা পারমিট না দেওয়ার কারণে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে পঞ্চাশ জন নিচ্ছে, অন্য শ্রীলঙ্কা অথবা ইন্ডিয়া অথবা নেপাল থেকে বাকি দেড়শো জন নিয়ে নিচ্ছে। এটা আমি উদাহরণ দিয়ে বুঝালাম, এই সংখ্যাটা আমি আসলে কম বলে ফেলেছি। হাজারে বাংলাদেশের জন্য লামানা পারমিট দেয় মাত্র পঞ্চাশ থেকে ষাট জন বা একশো জন, এর বেশি দেয় না। তো বাকি নয়শো জন কিন্তু আসে অন্য দেশ থেকে। যদি বাংলাদেশের থেকে আসতে পারতো তাহলে কিন্তু বাংলাদেশের অনেক ভাই বোনেরা ভিসা পেয়ে যেত। অনেক ভাই বোনেরা ক্লিনার ভিসাতে আসার জন্য বারবার চেষ্টা করতেছেন, অ্যাপ্লাই করতেছেন, কিন্তু ভিসা পাচ্ছে না। অনেকেই ভিসা দিতে চাচ্ছে কিন্তু তারাও ভিসা সংরক্ষণ করে দিতে পারছে না। তো এই হলো বর্তমান কুয়েতের ভিসা সংক্রান্ত লামানা জটিলতা। তো অচিরেই লামানা জটিলতা দূর হবে আশা করি। জানুয়ারি মাস থেকেই আমাদের লামানা জটিলতা দূর হবে এবং ফেব্রুয়ারি থেকেই আমাদের আগের মতো পূর্ণভাবে কুয়েতে লোকজন আসা শুরু করবে। সম্মানিত ভিউয়ার্স, এছাড়া ভিসার আপডেটে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে বর্তমান কি কি ভিসাতে কুয়েতে আসা যাচ্ছে। আসলে বর্তমান আপনি ক্লিনার ভিসাতে আসতে পারবেন, মাজরা ভিসাতে আসতে পারবেন, ড্রাইভিং ভিসা এবং মার্কেটের কিছু ভিসাতে আসতে পারবেন। তবে সব ক্ষেত্রে মার্কেটের ভিসা বাংলাদেশিদের দেওয়া হয় না। আর হোটেল রেস্টুরেন্টের যে ভিসাগুলো আছে, ফাইভ স্টার হোটেলের ভিসা আপনি কখনোই পাবেন না, কারণ এটি বাংলাদেশিদের জন্য দেওয়া হয় না। তবে অন্যান্য হোটেলের ওয়েটার হিসেবে অথবা হোটেলের ক্লিনার হিসেবে অথবা লেবার হিসেবে আপনারা বাংলাদেশিরা কিছু ভিসা পেয়ে থাকে। আপনার যদি পরিচিত লোক থাকে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করলে সেই ক্ষেত্রে সেই ভিসাগুলো আপনারা পেতে পারেন। এছাড়া খাবার ডেলিভারি বয় হিসাবে বাংলাদেশ থেকে ভিসা না দেওয়া হয়। এছাড়াও কুয়েতের তেল পাম্পে বাংলাদেশিদেরকে প্রচুর ভিসা দেওয়া হয়। কুয়েতের তেল পাম্প কুয়েতের তেল পাম্পগুলোতে দেখবেন অধিকাংশ লোকই বাংলাদেশি। আপনারা যদি কুয়েতে আসেন কখনো বা যারা কুয়েতে অবস্থান করতেছেন তারা তো, যারা গাড়ি ইউজ করেন তারা তো আপনারা দেখেনি, প্রায় প্রত্যেকটা পাম্পে গেলেই বাঙালি থাকে। মানে বাঙালিদের এখানে কিন্তু ভালো অগ্রাধিকার দেওয়া হয় এবং নেওয়া হয়, কারণ কারণ বাঙালিরা এই সেক্টরগুলোতে ভালো কাজ করে। আপনারা যদি সুযোগ পান তেল পাম্পেও চলে আসতে পারবেন। তবে ভিসার রেটটি দামাদামি করে নেবেন, ভিসার রেট একদমই ঠিক নেই, কারণ বর্তমানে কুয়েতের ভিসা সর্বনিম্ন ছয় থেকে সাত লাখ, আট লাখ, এমনকি নয় দশ লাখ, বারো লাখ টাকা পর্যন্ত কুয়েতের ভিসা কিন্তু বেচা কেনা হচ্ছে। তো যার কারণে আপনারা যার থেকেই ভিসা নেন ভিসার ক্যাটাগরিটা দেখবেন। যদি আহালি ভিসা হয় সেক্ষেত্রে আপনারা যদি একটু বেশি টাকা দেওয়া আসেন তাতেও সমস্যা নেই, আপনি পরবর্তী টাইমে এর চাইতে ভালো অবস্থানে চলে যেতে পারবেন। তবে আকুত ভিসার ক্ষেত্রে অবশ্যই যত টাকা কম দিয়ে পারেন আপনারা আকুত ভিসাতে আসবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিসা আপডেট। এছাড়া কুয়েতের অভিযান সম্পর্কে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে অভিযানের কি অবস্থা। আসলে কুয়েতের অভিযান কিন্তু ঢিলে ঢালাভাবে চলতেছে, কোথাও তেমন কোনো জোরালো অভিযান দেখা যায়নি। তবে যারা নেশাদার দ্রব্যের সাথে জড়িত আছেন অথবা অন্যায় কাজের সাথে জড়িত আছেন তাদের জন্য কিন্তু কুয়েত অত্যন্ত একটি হার্ড দেশ। আপনারা অবশ্যই এই বিষয়গুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং ভালো হয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল কুয়েতের আজকের ভিসার আপডেট। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং যে কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন। আপনার কমেন্টকে মূল্যায়ন করে পরবর্তী ভিডিও তৈরি করা হবে। আল্লাহ হাফিজ।